প্রতি রাতে এক আশ্চর্য আমল এবং দোয়া শুরু করার সাথে সাথে বরকত শুরু, ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমি যে আজকে আমলের কথা বলবো, রাতের আমল, তো প্রথমে একটি হাদিস দিয়ে শুরু করব। সে হাদিস হলো মুসলিম শরীফের এক হাজার ছশো আটান্ন নম্বর, আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক রাতে যখন রাতের প্রথম তৃতীয় অংশ অতিবাহিত হয়, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে বলতে থাকেন, আমিই একমাত্র বাদশা, কে এমন আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে এমন আছো আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে দান করব। কে এমন আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। ফজরের আলো ছড়িয়ে না পড়া পর্যন্ত আল্লাহ তাআলা এরূপ বলতেই থাকেন। তো এটি হাদিস, মুসলিম শরীফের হাদিসের কথা আমি আপনাদেরকে বললাম। রাতের বেলাতে গভীর রাত, অর্থাৎ ফজরের নামাজের আজানের দুই ঘন্টা বা তিন ঘন্টা বা রাত্রি বারোটার পরে যখনই ঘুম ভাঙবে, ঘুম ভেঙে তাহাজ্জুদ নামাজ পড়ে যদি দোয়া করেন, আল্লাহকে ডাকেন, তাহলে আর জীবনে কিছু লাগবে না। তাহলে জীবনে আর কিছু লাগবে না। কেন জানেন? ওই সময়তে যে প্রার্থনা করবেন, ইস্তেগফার করবেন, দোয়া করবেন, সাহায্য চাইবেন, যদি আপনার কবুল হয়ে যায়, সাথে সাথেই ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমার কোনো বানানো কোনো কথা বললাম না আপনাকে যে বানিয়ে বলে দিলাম। কেন? আপনার ভাগ্য খারাপ, ঘর থেকে বিপদ দূর হয় না, ঘরের বিপদ দূর হতেই চাইছে না, আপনার বরকত নাই, কোনো কাজ নাই। ওই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে চাইতে থাকুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা আপনাকে বলবো, জীবনের বাস্তব কথা হলো, দেখেন আল্লাহর নৈকট্য সন্তুষ্টি যদি অর্জন করতে পারেন, আল্লাহ যা দিয়েছে শুকরিয়া আদায় করতে পারেন, আর চাওয়াটা শুধুমাত্র আল্লাহর কাছে হয়, তাহলে আর কিছু লাগবে না। প্রিয় ভাই, জীবনে তো অনেক আমল করেছেন, একবার এইভাবে রাতের বেলাতে এই আমল করে দেখুন, আপনার জীবনই পাল্টে যাবে, জীবনই বদলে যাবে। বরকত সকাল হওয়ার আগেই বা দোয়া কবুল হলেই শুরু হয়ে যাবে। তো প্রিয় ভাই, একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।